হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমাদের এখানে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হওয়ার কারণে দেখেন পানি আমাদের বাড়ির সামনে চলে আসছে। পানি দেখছেন, আমাদের বাড়ির সামনে পানি চলে আসছে। আমার ইউটিউব চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এই বন্যার যে কোনো আপডেট, যে কোনো খবর পেয়ে যাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করেন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়ির সামনে একটি ছোটোখাটো একটি নদী আছে, ওই নদীর সামনে আপনাদের সামনে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। দেখেন অবস্থা কীরকম হয়েছে। ভিডিওটা একটু অফ রাখি। দেখেন গাইজ, দেখছেন আজকে 3 দিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে আমাদের বাড়ির সামনে পানি। আবহাওয়া খুবই খারাপ, আকাশের অবস্থাও খুবই খারাপ, আকাশের আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। দেখেন আজকে কালকে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, 1 মিনিট একটুখানি ফাঁক নাই যে বৃষ্টি হচ্ছে না। 3 দিন দেখছেন। এই যে আজকে এই ক্ষেতটি, এই ক্ষেতের মাঝে পানি নাই, আজকে সন্ধ্যার ভিতরে দেখবেন পানি উঠে গেছে। এই যে দেখেন অবস্থা, দেখছেন এই পানি কিন্তু এত পানি ছিল না, আজকে কালকের ভিতরে 3 হাত পানি বাড়ছে, 3 হাত। দেখছেন গাইস অবস্থা একদম ভয়াবহ অবস্থা আমাদের এখানে। আমাদের অবস্থা বলতে কি, আমরা তো আল্লাহর রহমতে ভালো আছি। অন্যান্য জেলা নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, এদের অবস্থা তো অনেক ভয়াবহ। আমাদের ব্রাহ্মণবাড়িয়া তো আল্লাহর রহমতে খুবই ভালো আছে। আপনাদেরকে আরও জিনিস দেখাইতেছি, আপনারা সব ভিডিওটা দেখে যাবেন। দেখেন বন্যার পানি আমাদের বাড়ির সামনে চলে আসছে। এই যে এখানে দেখছেন বাড়িঘর, সব কিন্তু বাড়িঘর। এই বাড়িঘরের সামনে বন্যার পানি চলে আসছে। দেখেন রাস্তাঘাটের অবস্থা তেমন বেশি ভালো না। আমাদের এই রাস্তার মধ্যে আমাদের যাতায়াত করতে খুব অসুবিধা হয়। এই যে দেখেন রাস্তা, আর এটি হচ্ছে বাড়িঘর। বাড়িঘরের সামনে দেখছেন বন্যার পানি। দেখেন আপনারা ভালো করে দেখেন, অনেকে বলবেন এটা মনে হয় এডিট, না রে ভাই এটা এডিট না, এটি রিয়েল। দেখছেন। আর আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি। দেখেন দেখেন আপনারা ভালো করে দেখেন, বন্যার পানি আমাদের বাড়ির সামনে চলে আসছে। বেশি দেরি নয়, গতকালকে পানি ছিল কম, আজকে কালকে 2 দিন 3 দিনের ভিতরে পানি অতিরিক্ত বেশি বেড়ে গেছে। 3 দিনে মনে হয় 3 হাত পানি বেড়েছে। দেখছেন এদিকে আমাদের বনটাও ডুবে যাচ্ছে, বন্যার পানি এদিকে আসছে। ওই দিকে একটা ব্রিজের তো নিচে একটি খাল আছে, এই খালের নিচে দা নদীর পানি ঢুকতেছে, সাগরের মতো পানি আসছে, সাগরের মতো। ভালো নেই প্রাণের শহর ব্রাহ্মণবাড়িয়া। অন্যান্য যারা বন্যাতে কষ্ট করছে, দোয়া করি আল্লাহ তাদেরকে যেন বন্যা থেকে মুক্তি করে, এবং সব জেলার মানুষদের যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বন্যা থেকে মুক্তি রাখেন। আকাশ থেকে কোনো বৃষ্টি পড়তেছে, আজকে সারা রাত্রে যদি বৃষ্টি হয়, আজকে সারা রাত যদি বৃষ্টি হয়, মনে করেন এই যে ক্ষেতটি দেখতেছেন, ক্ষেত সব যাবে নিচে, সব ক্ষেত যাবে গা মনে করেন পানির নিচে, বুঝছেন?
আজকে সারা রাত যদি বৃষ্টি হয়, দেখেন পানি একদম সাদা হয়ে গেছে। দেখেন বাড়ির সামনেও পানি চলে আসছে, দেখছেন? এই দেখেন বাড়িঘর, বাড়িঘরের সামনে পানি চলে আসছে। দেখেন আপনারা ভালো করে দেখেন।